আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনি ঘরে বসে থেকে আপনার হাতে থাকা ফোন দিয়ে জন্ম নিবন্ধন অনলাইনে কিভাবে সংশোধনের জন্য আবেদন করতে হয়, অর্থাৎ আপনাদের জন্ম নিবন্ধনে বিভিন্ন তথ্যের ভুল রয়েছে, যেমন নিজের নাম, পিতার নাম, মাতার নাম, অর্থাৎ জন্ম নিবন্ধন বাংলা থেকে ইংরেজি করবেন। আপনার ফোনটা হাতে নেবেন, হাতে নেওয়ার পর গুগল অথবা গুগল ক্রোম ব্রাউজার দুইটা থেকে একটা সিলেক্ট করবেন। এই দুইটা সফটওয়্যার থেকে যে কোনো একটা সফটওয়্যারে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন, আমি গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে সার্চ বারে লিখুন bdris.gov.bd লিখে সার্চ করুন। সার্চ করার পর এখানে দেখুন এমন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে দেখুন জন্ম নিবন্ধনের হোম পেজটা কিন্তু আমার সামনে চলে আসছে। এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে জন্ম নিবন্ধন। এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন। উপরে দেখুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, নিচেরটা দেখুন জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন। এই লেখার উপর একটা ক্লিক করুন। এই লেখার উপরে ক্লিক করার পর এই যে দেখুন জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন, এই পেজটা কিন্তু চলে আসছে।
ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করে সরাসরি এখানে আসতে পারবেন।
স্ক্রল করে একটু নিচে যান। নিচে যাওয়ার পর এখানে দেখুন জন্ম নিবন্ধন নম্বর, আপনার যে জন্ম নিবন্ধন রয়েছে এটার উপরে দেখুন 17 সংখ্যার একটা জন্ম নিবন্ধন নম্বর রয়েছে, সেই নম্বরটা এখানে দেখে দেখে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচে দেখুন জন্ম তারিখ, আপনার জন্ম নিবন্ধন থেকে দেখে দেখে জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে দেখুন ক্যাপচা, এই ক্যাপচাটা এখানে দেখে দেখে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার নিচে দেখুন অনুসন্ধান, এই লেখার উপর একটা ক্লিক করুন। এই লেখার উপরে ক্লিক করার পর দেখুন আমার জন্ম নিবন্ধনটা চলে আসছে। ডাইন সাইডে নিচে দেখুন নির্বাচন করুন, এই লেখার উপর একটা ক্লিক করুন। এই লেখার উপরে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি নিশ্চিত কনফার্ম, এই লেখার উপর একটা ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখুন আমার জন্ম নিবন্ধনের তথ্য কিন্তু চলে আসছে। উপরে দেখুন জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন, এখানে কিন্তু আমার ইউনিয়ন পরিষদ, আমার ঠিকানা দেখাচ্ছে। সর্বোচ্চ 3 বার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে। নিচে দেখুন সংশোধিত তথ্য নির্বাচন, তার নিচে দেখুন বিষয় নির্বাচন করুন। আপনি কোন বিষয় জন্ম নিবন্ধন সংশোধন করতে চাচ্ছেন সে বিষয়টা এখানে সিলেক্ট করতে হবে। আমি সিলেক্ট করছি নামের প্রথম অংশ বাংলায়,
চাহিত সংশোধিত তথ্য, আমার নামের প্রথম অংশটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। দেওয়ার পর নিচে দেখুন আরও তথ্য সংযোগ করুন, প্লাস আইকন একটা ক্লিক করুন। ক্লিক করার পর আরেকটা বিষয় চলে আসছে, নির্বাচন করুন নামের শেষ অংশ বাংলায়, চাহিত সংশোধিত তথ্য, আমার নামের শেষ অংশটা দিয়ে দিলাম। দেওয়ার পর সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এটা দেওয়ার পর আবার প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর আরেকটা বিষয় চলে আসছে, নির্বাচন করুন নামের প্রথম অংশ ইংরেজি, চাহিত সংশোধিত তথ্য, এখানে আমি আমার নামের প্রথম অংশ ইংরেজিতে দিয়ে দিলাম। সবগুলো কিন্তু বড় হাতের হতে হবে, সবগুলো বড় হাতের দিবেন। দেওয়ার পর সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। দেওয়ার পর আরও তথ্য সংযোগ করুন, প্লাস আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর আরেকটা বিষয় চলে আসছে, নির্বাচন করুন। এখানে ক্লিক করার পর নামের শেষ অংশ ইংরেজি, চাহিত সংশোধিত তথ্য, এখানে আমার নামের শেষ অংশটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। দেওয়ার পর আমি আরও একবার দেখব, আর একবার দেখে নেব ভালো করে যে আমার নামটা এখানে ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার নামটা ঠিক আছে। আপনারা ইংরেজিতে যে নামটা দিবেন এটা কিন্তু বড় হাতের অক্ষরে দিতে হবে, সবগুলো ক্যাপিটাল। দেওয়ার পর আমি শুধু আমার নামটাই সংশোধন করব। আপনারা যদি চান আরও তথ্য সংশোধন করতে পারেন। যদি লেখার সময় আপনার ভুল হয়ে যায় তাহলে এখানে দেখুন লাল ডিলেট, এখানে ক্লিক করে কোনো তথ্য দেওয়ার সময় যদি ভুল হয়ে যায় নিচে দেখুন লাল ডিলেট, এখানে ক্লিক করে আপনি পুনরায় আবার সেই তথ্যটা সঠিকভাবে দিতে পারবেন। দেওয়ার পর নিচে দেখুন জন্মস্থান ঠিকানা সংশোধন, স্থানীয় ঠিকানা সংশোধন। আপনি ঠিকানা এখান থেকে সংশোধন করতে পারবেন। আপনার জন্মস্থান ঠিকানা, স্থানীয় ঠিকানা, বর্তমান ঠিকানা যদি এক হয় তাহলে একই দিয়ে দিবেন। জন্মস্থান ঠিকানা, স্থানীয় ঠিকানা, বর্তমান ঠিকানা একই, তাই আমি দিয়ে দিচ্ছি। যে খালি বক্সটা রয়েছে খালি বক্সটা একটা ক্লিক করুন। ক্লিক করার পর জন্মস্থান ঠিকানা যে খালি বক্সটা রয়েছে খালি বক্সটা একটা ক্লিক করুন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার জন্মস্থান ঠিকানাটা দিতে হবে। প্রথমে আপনি দেশ সিলেক্ট করবেন, দেশ নির্বাচন করুন বাংলাদেশ, বিভাগ দিয়ে দিলাম, ডাকঘর বাংলায় দিবেন, ডাকঘর ইংরেজিতে দিবেন, গ্রাম মহল্লা বাংলায়, গ্রাম মহল্লা ইংরেজি, বাসা ও সড়ক নম্বর বাংলায়।
বাসা ও সড়ক নম্বর ইংরেজি। দেওয়ার পর নিচে দেখুন স্থানীয় ঠিকানা। আপনার যদি স্থানীয় ঠিকানা একই হয় তাহলে একই দিয়ে দেবেন। স্থানীয় ঠিকানার যে বক্সটা আছে বক্সে একটা ক্লিক করুন। ক্লিক করার পর জন্মস্থান ঠিকানা আপনি যেভাবে দিয়েছেন ঠিক সেমভাবে স্থানীয় ঠিকানা আমি দিয়ে দিচ্ছি। দেশ, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, ডাকঘর বাংলায়, ডাকঘর ইংলিশে, গ্রাম বাংলায়, গ্রাম ইংলিশে, বাসা ও সড়ক নম্বর বাংলায়, বাসা ও সড়ক নম্বর ইংলিশে। দেওয়ার পর নিচে দেখুন বর্তমান ঠিকানা, এই বক্সটা একটা ক্লিক করুন। এই বক্সটা ক্লিক করার পর আপনার বর্তমান ঠিকানাটা দিতে হবে। সেমভাবে দেবেন, বাংলাদেশ, বিভাগ ঢাকা, জেলা নরসিংদী, উপজেলা দিয়ে দিলাম, ইউনিয়ন দিলাম, ওয়ার্ড নং। দেওয়ার পর নিচে দেখুন ডাকঘর বাংলায়, ডাকঘর ইংলিশে, গ্রাম বাংলায়, গ্রাম ইংলিশে, বাসা ও সড়ক নম্বর বাংলায়। নিচে দেখুন বাসা ও সড়ক নম্বর ইংলিশ। এখন আমি দেখব যে আমার তিনটা ঠিকানা যে আমি দিয়েছি ঠিক আছে কিনা, কোনো ভুল আছে কিনা। এখন আমি দেখব যে ঠিকানাটা আমি দিয়েছি এখানে কোনো ভুল আছে কিনা। না, আমার ঠিকানা একদম ঠিক আছে। আপনারাও খুব ভালোভাবে আপনাদের ঠিকানাটা দিয়ে দেবেন। সব কিছু দেওয়ার পর নিচে দেখুন সংযোগ। আপনি যে আপনার নামটা সংশোধন করতে চান, এই নামটা যে ঠিক আপনার জন্ম নিবন্ধনের মধ্যে ভুল, এমন একটা ডকুমেন্ট আপনাকে এখানে দিতে হবে যে আমার জন্ম নিবন্ধনের মধ্যে নামটা ভুল আছে, কিন্তু আমার এই সার্টিফিকেটে নামটা ঠিক আছে। যেমন স্কুল সার্টিফিকেট, মাদ্রাসার সার্টিফিকেট বা প্রত্যয়নপত্র, অথবা এমবিবিএস ডাক্তারের সার্টিফিকেট বা হসপিটালের ছাড়পত্র, যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে এখানে দিতে হবে। সংযোগ, এখানে একটা ক্লিক করুন, প্লাস। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এই যে দেখুন গ্যালারিতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এই যে দেখুন সার্টিফিকেটটা ক্লিক করলাম। করার পর এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার কাগজটা কোন বিষয়ে। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি জন্ম নিবন্ধন নিবন্ধকের প্রত্যয়নপত্র। দেওয়ার পর পাশে দেখুন একটা তীর চিহ্ন রয়েছে উপর দিকে স্টার্ট, এখানে ক্লিক করে আপলোড করে দেবেন। এই যে আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পর নিচে দেখুন আবেদনকারীর তথ্য, আপনি নিচ দিয়ে দেবেন। নিচ দেওয়ার পর আবার ভালো করে একবার দেখে নিচ্ছি যে সব কিছু ঠিক আছে কিনা।
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে। ভালোভাবে এখানে দেখে নেবেন। একবার যদি ভুল তথ্য আপনি সংশোধন করে ফেলেন, তাই ভালোভাবে আরও একবার দেখে নেবেন। নাম, ঠিকানা সবই ঠিক আছে। নিচে দেখুন ফোন নাম্বার। এই ফোন নাম্বারটা যদি আপনার ফোনে অ্যাক্টিভ থাকে তাহলে নিচে দেখুন OTP পাঠান, এ লেখার উপরে ক্লিক করবেন। আর যদি আপনার এই নাম্বারটা ফোনে না থাকে অ্যাক্টিভ, তাহলে এখানে নতুন করে একটা নাম্বার দিবেন আপনি, যেটা আপনার ফোনে অ্যাক্টিভ আছে। তারপর OTP পাঠান, এ লেখার উপর একটা ক্লিক করুন। এ লেখার উপরে ক্লিক করার পর আপনার এই নাম্বারে 6 ডিজিটের একটা ভেরিফাই কোড আসবে। সেই কোডটা এখানে এন্টার করতে হবে 10 মিনিটের মধ্যে। কোডটা দেওয়ার পর, ভেরিফাই কোডটা দেওয়ার পর নিচে দেখুন সাবমিট, এ লেখার উপর একটা ক্লিক করুন। এ লেখার উপরে ক্লিক করার পর আমার আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে, সাবমিট সাকসেসফুলি। নিচে দেখুন your application number, এই আইডি নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই নাম্বারটা খাতায় লিখে রাখবেন। নিচে দেখুন 15 তারিখ জানুয়ারি 2025, এই তারিখের মধ্যে আপনি যে ডকুমেন্ট দিয়ে আপনার জন্ম নিবন্ধনটা সংশোধনের জন্য আবেদন করেছেন সে ডকুমেন্ট আর আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে আপনার নিকট ইউনিয়ন অথবা পৌরসভায় গিয়ে তাদেরকে বলবেন যে আমার নামের জন্য আমার জন্ম নিবন্ধন আমি আবেদন করেছি, আইডি নাম্বারটা দিবেন। না আইডি নাম্বারটা নিয়ে তারা চেক করে দেখবে আপনার সকল তথ্য যদি সঠিক থাকে তাহলে তারা একটা পিন দিয়ে আপনার জন্ম নিবন্ধন সচিব একটা সাইন দিবে, চেয়ারম্যান একটা সাইন দিবে। দেওয়ার পর আপনার জন্ম নিবন্ধনটা আপনাকে দিয়ে দেবে। আপনি চাইলে এভাবে খুব সহজে আপনার হাতে থাকা ফোন দিয়ে জন্ম নিবন্ধন অনলাইনে সংশোধন করতে পারেন ঘরে বসেই। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।